বিসমিল্লাহির রহমানির রহিম। Naznin cook and vlog চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি শীতের সবজি ও কক্সবাজারের ছুরি শুটকি রেসিপি দেখার জন্য। এই রেসিপিটি মাংসের স্বাদকেও হার মানায়, এতটাই মজাদার হয়ে থাকে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, খাবার টেবিলে মাছ মাংস বাদ দিয়ে এই রেসিপিটি সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখা যাক আমি কীরকমভাবে এই রেসিপিটি তৈরি করছি। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি সবগুলো সবজি রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা ক্যামেরাতেই আমি কত সুন্দর করে সবগুলো রেডি করে নিয়েছি। তো আমি কোনটা কি পরিমাণ নিয়েছি এটা বলে দিচ্ছি। প্রথমত আমি নিয়েছি এক কাপ পেঁয়াজ কলি, হাফ কাপ পেঁয়াজ কুচি, নিয়েছি ছোট আলু হাফ কাপ, নিয়েছি গাজর হাফ কাপ, নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি এক কাপ পরিমাণ ছুরি শুটকি। এটাকে আমি গরম পানিতে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলে যাচ্ছি আমি মূল রেসিপিতে। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ এবং পাঁচফোড়নগুলোকে এটাকে আমি সফট করে ভেজে নেব। এগুলোকে সফট করে ভেজে নিলেই হবে, ব্রাউন কালার করার কোনোই প্রয়োজন নেই। সফট করে ভেজে নিলেই কিন্তু তরকারিটা অনেক বেশি গ্রেভি হবে। এই জন্য এরকমভাবে চেষ্টা করবেন ভেজে নিতে পেঁয়াজটাকে। তো পেঁয়াজগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ছুরি শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। আর শুটকিগুলোকে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে, তাহলে শুটকির গায়ে যে একটা চিমটা চিমটা গন্ধ থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। অনেক বোনেরাই আছেন তারা শুধু গরম পানিতে ধুয়ে সরাসরি তরকারি রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকেই বলে যে শুটকি খেতে ভালো লাগে না, গন্ধ লাগে। তারা যদি এই টিপসটা ফলো করেন তাহলে কিন্তু শুটকি আর গন্ধ লাগবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচের কাছাকাছি হলুদ গুঁড়া। তো এগুলো শুকনো উপকরণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আপনারা ভাবছেন আমি এখনও জিরা গুঁড়া বা ধনিয়া গুঁড়া কেন দিলাম না, তো আমি বাটাবাটিটা দিয়ে নেব। এই যে এখানে নিয়েছি এক টেবিল চামচ রসুন, জিরা এবং ধনিয়া বাটা, আমি বাটাবাটিটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলো এবং মাছগুলোকে খুব ভালো মতো আমি কষিয়ে নেব। আর এরকমভাবে মাছ কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হবে, আর শুটকিগুলো কিন্তু একদমই কোনো গন্ধ হবে না। তো আমি কষানোর জন্য এখানে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। তারপরে যে ঢাকনাটা তুলে আমি এখানে কাঁচামরিচটা অ্যাড করছি। যদি ঝালটা কম থাকে সেক্ষেত্রে হয়ে যাবে, আবার ফ্লেভারটাও কিন্তু অনেক বেশি হবে। আর এরকমভাবে যদি শুটকি মাছ রান্না করেন আর কাঁচামরিচ দিবেন না তা কিন্তু হবে না, কাঁচামরিচটা দিলে কিন্তু বেশি মজা লাগবে। তো আমার মাছগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আলু, গাজর আর হচ্ছে পেঁয়াজকলি সবগুলো সবজি দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো মতো উল্টে পাল্টে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে যত ভালোভাবে সবজিগুলোকে মেশাবেন সবজিগুলো খেতে কিন্তু ততই বেশি মজা হবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ আপনাদেরকে অনুরোধ করছি এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে এক কাপ পরিমাণ ঠান্ডা পানি ব্যবহার করছি। আপনারা চাইলে এ পর্যায়ে গরম পানিটাও ব্যবহার করতে পারেন, তবে এটা যেহেতু চচ্চড়ি হবে সেক্ষেত্রে ঠান্ডা পানি দিলেও কোনো প্রবলেম নেই। পানিটা দিয়ে নেওয়ার পর একটু নেড়েচেড়ে নিলাম। তারপরে যে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকব। দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দেব। আবার নাড়াচাড়ার ওপরে কিন্তু তরকারির স্বাদটা অনেকটা ডিপেন্ড করে। অবশ্যই তরকারিটা মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মজা লাগবে না। দেখুন আবারও ফিরে আসছি একদম তরকারিটা হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন তরকারিটা আমার হয়ে গিয়েছে, সামান্য একটু ঝোল আছে, মানে মাখা মাখা ঝোল। যেহেতু আমার শুটকি মাছগুলো বড় ছিল এজন্য আমি এরকম গ্রেভি গ্রেভি রাখবো, তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো আমার তরকারিটা রান্না করা কমপ্লিট। আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি। দেখুন কতটা লোভনীয়। আর এই তরকারিটা কিন্তু রুটি পরোটা ভাতের সাথে বেশ জমে যায়। তো আমি আপনাদেরকে একটু সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর। আপনারা চাইলে কিন্তু বড় আলু দিয়েও এই রেসিপিটি করতে পারেন, তবে ছোট আলু দিয়ে আমার কাছে মনে হয় বেশি টেস্টি হয়েছিল। আমার মেয়ে তো এই ছুরি শুটকিটা এত বেশি যে পছন্দ করে কি আর বলবো, যা রান্না করেছিলাম প্রায় ওই সব খেয়ে নিয়েছে। দু এক পিস ওর বাবা এবং আমি পেয়েছি কিনা সন্দেহ। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতো আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।